ও ভাই, এটা কি ছিল ভাই?
ভয়াবহ দুর্যোগের
ভাই এটা কি ছিল?
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
ও ভাই,
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
লার্জ স্কেলে এটাও বানাইছে।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
আবার
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
easy easy maybe maybe is Jeet Shakib Khan, Surongo Tufan, Raihan Rafi, who is he? Shakib Khan. ভাই টাইটেল ট্র্যাকটা ধামাকা হবে। হ্যাঁ, এটা এটা কি ছিল?
Welcome to the show.
এটা কি ছিল? What the ভাই, এটা কি ছিল ভাই? এটা এটা শাকিব খান ছিল। ওয়া ভাই, ও ভাই, কি লোক ভাই।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব।
মেগাস্টার শাকিব খান
যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
কাঁপাই দেবো, কাঁপাই দেবো, পুরা কাঁপাই দেবো এটা। ইজি ঈদুল আজহা আরেকবার দেখবো।
When your sore throat is so bad that even drinking water is painful,
This is a sign of throat infection.
এই এটার কারণে আসলে ভালো লাগে না আসলে।
You need Strepsils Max with triple action.
to fight infection, numb pain, and soothe the throat. A trusted medicated solution for fast relief. Strepsils Max Triple Action for painful sore throat relief.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
টোকিও
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের
এটা যে লার্জ স্কেলে বানাইছে, ঠিক আছে, আসলে মানে বোঝা যাইতেছে। এই যে নেটওয়ার্ক দিছে। Sorry guys, sorry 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 sorry.
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
Large স্কেলে বানাইছে।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
সিনেমাটোগ্রাফি জোস। বাংলাদেশের বাস
When I cry, you know why, cause the man Taandob, ha, ha, ha.
Title track তাহলে একটা
মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
বিজিএমটা জোস হয়েছে। এবার কোনো বিজিএম মনে হয় দাঁড় নেয় নাই কথাতে।
প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
রায়হান রাফি এই জিনিসটা ভালো করছে। এবার আর বিজিএম দাঁড় করে নেয় নাই আর কি, নিজস্ব B G M.
Welcome to the show.
Background score B G M জোস, আশা করা যায় জোস।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
Super super.